প্রিয় দর্শক, দেখুন, এক পৃথিবীতে এখনও অনেক মানবিক আছে মানুষ আছে, অনেক ভালো মানুষ আছে। দেখেন এই পশুপ্রেমিক এই মুরব্বীকে দেখুন, কুকুরদেরকে কিভাবে উনি চিকিৎসা দিচ্ছে, ইঞ্জেকশন দিবে আর কুকুরও ওনার পাশে এসে বসে আছে। কতটুকু আন্তরিকতা, কতটুকু মায়া মহব্বত দেখালে এ ধরনের কাজটি করতে পারে। দেখুন কুকুরকে কিভাবে মুখ রশি দিয়ে মুখটা বেঁধে তাকে ইঞ্জেকশন দিচ্ছে, কুকুর একটুও লড়াচড়া করছে না। তারপর আবার ওষুধ খাওয়াই দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে। এতটুক কতটুক মায়া মহব্বত ফেলে এই লোকটির কাছে কুকুর এভাবে আসে চিকিৎসা নেওয়ার জন্য। দেখা গেল এই লোকটি যেখানে যায় এখানে কুকুররা এসে ওনার চারপাশে ভিড় করে, কারণ উনি কুকুরদেরকে চিকিৎসা দেয়। কিন্তু মানুষ যেরকম ডাক্তারখানায় গিয়ে সিরিয়াল মেনটেন করে বসে থাকে, তেমনি করে কুকুরগুলা ওনার পাশে বসে আছে দেখুন চিকিৎসা নেওয়ার জন্য। একটাও কোনো হই হুল্লাস করছে না, কোনো ধরনের কোনো ইয়া করছে না, উনি চিকিৎসা দিয়ে যাচ্ছে, এক মানব সেবা করে যাচ্ছে।